বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা মাদ্রাসা বোর্ড থেকে পরীক্ষা দিতেছো, দাখিল পরীক্ষা দিতেছো, তাদের আজকে পরীক্ষা গেছে বাংলা। সো বাংলা প্রথম পত্রের এমসিকিউ এর উত্তরপত্র এখন তোমাদের দেখাবো। তোমরা বাংলা এমসিকিউ এর উত্তর মাত্রা উত্তরগুলো সম্পূর্ণ তিরিশটা উত্তর দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর যারা তোমরা প্রতিটা পরীক্ষার উত্তরপত্র এবং সাজেশন পেতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ। পরবর্তীতে আমি দেখাইতেছি তোমাদের বাংলা পরীক্ষা প্রথম পত্র দাখিল পরীক্ষাদের দুই হাজার চব্বিশ। ওকে, এমসিকিউ গুলো দেখাইতেছি। প্রথমটার উত্তর হলো চার, দ্বিতীয়টার উত্তর হলো চার, তৃতীয়টার উত্তর হলো, এটা হচ্ছে কোন সাইডের দিকে না, প্রথম খ সেটের, ঠিক আছে। তার পরবর্তীতে তৃতীয়টার উত্তর হলো দুই, চতুর্থটার উত্তর হলো তিন, পঞ্চমটার উত্তর হলো প্রথম আর তৃতীয় সঠিক, তার দুই উত্তর। তারপরে হয়েছে ষষ্ঠটার উত্তর হলো ছয় নম্বর উত্তর হলো চার, সাত নম্বর উত্তর দুই, আট নম্বর উত্তর হয়েছে ভাষা আন্দোলন চার, নয় নম্বর উত্তর হলো চার, তারপর দশ নম্বর উত্তর হলো দুই, তারপরে এগারো নম্বর উত্তরটা হইল তিন, তারপরে হচ্ছে বারো নম্বরটার উত্তর হলো তিন রাষ্ট্রভাষা, তারপরে তেরো নম্বরটার উত্তর হলো চার, ঠিক আছে, বাক স্বাধীনতা। এরপরে পৃষ্ঠা আমি দেখাইতেছি তোমাদের, তোমরা দেখতে থাকো। চোদ্দ চোদ্দটা চোদ্দ চোদ্দ নম্বর উত্তর হলো দুই, পনেরো নম্বর উত্তর হলো প্রথমটা সঠিক, তাহলে এক ও দুই সঠিক আর কি। তারপরে ষোলো নম্বর হলো তিন, সতেরো নম্বর হলো এক রাজ্য, তারপরে হচ্ছে আঠারো নম্বর হলো দুই, উনিশ নম্বর দুই, বিশ নম্বর এক। ওকে, এরপরে যেতেছি একুশ নম্বর হচ্ছে তিন, বাইশ নম্বর হচ্ছে দুই, তেইশ নম্বর হলো দুই, তারপরে চব্বিশ নম্বর হলো চার, পঁচিশ নম্বর হলো এক, ছাব্বিশ নম্বর হলো কত, ছাব্বিশ নম্বর এক, সাতাশ নম্বর তিন, আঠাশ নম্বর হচ্ছে তিন। এভাবে তোমরা প্রতিদিন সাজেশন পেতে এবং মনে করো এই উত্তরগুলো পেতে তাহলে তোমরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে লাইক লাইক কমেন্ট করবে এবং কাদের কয়টা উত্তর হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে আমার ওইটা হয়েছে, তাহলে আমরা উৎসাহ পাবো আরও ভিডিও দিতে। সো উনত্রিশ নাম্বারটা হলো এক, তিরিশ নাম্বারটা হলো তিন। ওকে, তোমরা উপকৃত হইলে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবা যে ওইটা হয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।